প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। ভিডিও শুরুতে ঠিকানা দেখি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটা দেখতেছেন আর আপনারা যে যেখানেই আসেন, তো আমাদের এই ভিডিওটা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ভাই। কেননা এই জন্যেই আমি বললাম যে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এই কথাটা আমি এই জন্যই বললাম যে আমরা কৃষি এগ্রো নার্সারি থেকে যে আমরা চারাগুলান তৈরি করেছি, মেয়ে পুরুষ চারা আলাদা আলাদা করে চারা তৈরি করেছি এবং 100% গ্যারান্টি দিয়ে আমরা এই চারাগুলান বিক্রি করি। আর যে মূলত যে কথাটা আমি বলতে চাইছিলাম যে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, এই কারণেই বললাম যাতে যেন আপনার আমাদের এই চারার ভিডিওটা, আমরা যে ভিডিওটা করছি, এই চারা মানে আপনার যে 100% গ্যারান্টি দিয়ে আমরা চারা বিক্রি করে থাকি, দেখা যাচ্ছে যে আপনি সঠিক জায়গায় যেন এই সঠিক জায়গা যেন আপনারা খুঁজে পান, সেই কারণে আমরা এই ভিডিওটা করছি। দেখা যাচ্ছে যে অনেক জায়গা থেকে অনেক ভাই, দেখা যাচ্ছে কৃষক ভাই আমাদের কাছে বলে, ভাই আমি অমুক জায়গা থেকে চারা নিয়েছিলাম, নেওয়ার পরে দেখা যাচ্ছে যে আমি এরকম প্রতারিত হয়েছি, দেখা যাচ্ছে যে আমার শুধু খালি গাছে ফল আসে কিন্তু টিকে না। কীভাবে টিকবে ভাই? আপনাকে তো পুরুষ গাছ দেয়নি, পুরুষ গাছ দেয়নি, শুধু খালি মেয়ে চারা দিছে, এই জন্য আপনার ফল টিকেনি। তো সুপ্রিয় দর্শক, এভাবেই দেখা যাচ্ছে যে আমাদের কৃষক ভাইরা যাতে যেন প্রতারিত না হয়, সেই কারণে আমরা এই কৃষি এগ্রো নার্সারি থেকে আমরা এই চারাগুলান তৈরি করেছি এবং মেয়ে পুরুষ চারা আলাদা আলাদা করে আমরা এই চারা তৈরি করেছি। শুধু তাই না সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে যে চারাগুলান আছে, শুধু খালি হাজার হাজার চারা না, এটা বললেও ভুল হবে, দেখা যাচ্ছে যে লক্ষ লক্ষ চারা আমরা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন আমার ডানে বামে শুধু চারা আর চারা আছে। মূলত আমাদের কাছে তিন ধরনের জাত আছে, এক আছে হচ্ছে আলমডাঙ্গা জাত আছে, এক আছে বাড়িটু জাত আছে, আর হচ্ছে আপনার কাজলা, যেটা কাজলা বলে অনেক জায়গা অনেক ভাই কাজলা নামে পরিচিত আছে, সেই কাজলা পটলের চারা বিক্রি করি। মূলত আমরা তিন ধরনের চারা বিক্রি করি, তিন ধরনের পটলের চারা বিক্রি করা হয়। তো সুপ্রিয় দর্শক, আমি যে কথাটাইতে আসতেছি, তো মূলত আমাদের এই হাইব্রিড বাড়িটু যদি লম্বা পটলের চারা আপনি যদি রোপণ করেন, দেখা যাচ্ছে যে শতাংশে আপনার 20 পিস চারা রোপণ করতে হবে। আবার বলবেন যে ভাই কেন এত চারা লাগে? আমাদের হাইব্রিড বাড়িটু লম্বা জাতের যে পটলের চারা, এই চারাটা আপনার দেখা যাচ্ছে গাছটা ছত্রায় কম, এর ধরন্তটা অনেক বেশি হয়, আর মানে আপনার বাড়ে কম জাংলা মাচার উপরে। আর যেটা আপনার দেখা যাচ্ছে যে আর আপনার বাড়ি ওয়ান যেটা আপনার যেটা যে আলমডাঙ্গা যেটা বলে, সেটা হচ্ছে কেন আপনার দেখা যাচ্ছে যে আপনার শতাংশে 10 পিস চারা যদি রোপণ করেন তাহলে ও 100-100 দৌড়ায়। আর আপনার হাইব্রিড বাড়িটুটার মতো এত ধরন তো না, ধরন তো ওটারও খুব ভালো, ওটার যে খারাপ তাও না, কিন্তু ওটা পেট মোটা বেশি বেশি হয়, এই জন্য এই কাস্টমার দেখা যাচ্ছে যে ওই পটলটা পছন্দ কম করে। আর হচ্ছে কিনা আপনার বাড়ি টু লম্বা পটল যেটা, সেটার বেশি কম হবে, 5 থেকে 6 ইঞ্চি পর্যন্ত সেই পটলটা লম্বা হবে এবং তরমুজ কালার হবে, কালো তরমুজ কালার হবে, সাদা আঁকি দাগ আছে আমাদের এই পটলটা। আপনি আবার যদি বলেন যে বাজার জাতের জন্য, আমি বাজার জাতের যে কথা বলবো, যেটা আছে হচ্ছে কেনা আপনার আলমডাঙ্গা পটল। আলমডাঙ্গা পটল যখন আপনি বাজারে নেবেন, সেই পটলে যদি হয় হচ্ছে কেন আপনার 500 টাকা মন সাপোজ ধরেন, আর আমাদের বাড়ি টু পটলের হবে হচ্ছে কেন আপনার 700-800 টাকা মন। পার মনে আপনার হচ্ছে 300, 200-300 টাকা এই বাড়ি টু লম্বা জাতের পটলের চারা বিক্রি করা যায়, সরি পটল বিক্রি করা যায়। আর এবং আর একটা কথা যেটা না বললে না, দেখা যাচ্ছে যে আপনি যে এই বিক্রি করলেন, আপনি এই পটলটা দেখা যাচ্ছে যে আলমডাঙ্গা পটলটা যদি আজকে তুলে কালকে হাটে নেন, তাহলে এই পটলটা পেকে যাবে এবং দেখা যাচ্ছে যে আপনি লাল হয়ে যাবে। আর আমাদের এই বাড়ি টু পটলটা ভাই, আপনি আজকে যদি দেখা যাচ্ছে যে আপনি বাজারজাতের জন্য তুললেন, হয়তো বা কারণবশত যাইতে পারলেন না, আগামীকালকে হাট হয়তো বা সেই হাটে নেবেন, তখন দেখা যাচ্ছে যে আপনার কালার, পটলের কালারটা ওইরকমই থাকবে, কালার নষ্ট হবে না। তো সুপ্রিয় দর্শক, এভাবেই আমরা যে এই চারাগুলান, <laughs> সেই পটলের চারাগুলো আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে এবং সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, দেখেন আমাদের চারাতে আসলে আপনি একটা জিনিস দেখেন, আমি অনেক কাছে নিয়ে চারার অনেক কাছে নিয়ে আমি এই ভিডিওটা করছি, এই ভিডিওটা করে দেখাচ্ছি। দেখেন রোগ নাই কিন্তু আমাদের চারাতে, একদম রোগমুক্ত রোগবিহীন চারা আমরা তৈরি করে রেখেছি, যাতে যেন দেখা যাচ্ছে যে কৃষক ভাইরা প্রতারিত না হয়। প্রতারিত দেখা যাচ্ছে যে ভাই পটলে অনেক ঘাবলা আছে, অনেক জায়গা থেকে অনেক ভাই চারা নেয় আর বলে যে ভাই আমার পুরুষ হয়নি, হয়তো বা আমি ফল ফলাইতে পারিনি, শুধু খালি ফলই হয়, কিন্তু আসে কিন্তু টিকে না। তো সুপ্রিয় দর্শক, আমরা শুধু খালি তাই না, এখন যেভাবে আমরা এই চারাগুলানের ফোন আমাদের কাস্টমার কৃষক ভাইরা যখন আমাদের অর্ডার করে, দেখা যাচ্ছে যে আমরা যে একভাবেই কথা বলতে থাকি, এই কারণে হয়তো বা দেখা যাচ্ছে যে অনেকেই বলে যে ভাই হয়তো বা আপনার ফোনে পাওয়া যায় না, হ্যান ত্যান, একভাবেই কথা বলতে হয় অল টাইম ভাই, ফোনের পর ফোন থাকে, এই জন্য কথা বলি। তো আমরা মনে করেন যে এখন যেভাবে কথা বলি এরকম ওই সময়টা যায় আমরা কৃষক ভাইদেরকে পরামর্শ দিয়ে থাকি যে ভাই এই নাতে এই দেন, এই ওষুধ ব্যবহার করেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি লাভবান হইতে পারবেন। তো এভাবেই আমরা পরামর্শ আমরা কৃষক ভাইদেরকে সারা বছরে দিয়ে থাকি, যাতে যেন তারা প্রতারিত না হয়। তো দেখা যাচ্ছে যে এই জন্যে আমরা পরামর্শ দিয়ে থাকি। আমাদের কৃষি এগ্রো নার্সারিতে দেখা যাচ্ছে যে আলাদা একটা সুনাম আছে ভাই। কেননা সুনাম এই জন্যে বলতেছি, কেননা কৃষি এগ্রো নার্সারি থেকে যদি চারা সংগ্রহ করে তাহলে মানুষ প্রতারিত হয় না। এই কারণে দেখা যাচ্ছে যে আমরা তাদের দ্বারাতেই আমরা আরও কাস্টমার পাই। তো সুপ্রিয় দর্শক, এভাবেই আমরা এই আমাদের ব্যবসার শুরু থেকে আস্তে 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 আমরা এই চারাগুলো তো দেখা যাচ্ছে যে এক সময় দেখা যাচ্ছে যে আমরা চারা বিক্রি করতেছি হয়তো বা 5,000, এখন দেখা যাচ্ছে দিন গেলে 8,000 10,000 পর্যন্ত আমরা চারা সেল দিই। তো সুপ্রিয় দর্শক, আমরা বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায়ে আমরা এই চারাগুলান সেল দিয়ে থাকি।
দেখা যাচ্ছে যে আমাদের কাছে যদি অর্ডার করেন, ভাড়া ক্যারেটের টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর। তো সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে যেন আমাদের কৃষক ভাইদের কাছে যাতে যেন এই ভিডিওটা পৌঁছে যায়, যাতে যেন তারা সঠিক জায়গা যেন খুঁজে পায়, যে সঠিক চারা যেন তারা হাতে পায়। তো সুপ্রিয় দর্শক, আমি একটা কথাই বলবো, আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।